আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আর আজ আমি আপনাদের মাঝে কী ভিডিও শেয়ার করতে এসেছি সেটি হয়তো আপনারা আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। পেট সহ শরীরের যে কোনো স্থানে ফাটা দাগ দূর করার উপায়ই আমি আজ আপনাদের মাঝে শেয়ার করতে এসেছি। এইটা নিয়ে এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটি আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন আর সেটি ব্যবহার করে আপনারা সবাই অনেক উপকার পেয়েছেন, সেটি আমাকে কমেন্টে জানিয়েছেন। এই জন্য আমি ভাবলাম এটার উপর আর একটা টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করি। পেটের ফাটা দাগ সহ শরীরের যে কোনো স্থানে ফাটা দাগ কিন্তু নানান কারণে হয়ে থাকে। অনেকের কিন্তু গর্ভকালীন অবস্থায় পেট সহ পায়ে, হাঁটুতে অথবা পিঠে, হাতের যে কবজি সেখানেও কিন্তু ফেটে যায়। আবার অনেকে কিন্তু অতিরিক্ত ওজন বৃদ্ধি বা অতিরিক্ত মেদ জমার কারণেও কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। যাদের অনেক দিন ধরে ওজনটা নিয়ন্ত্রণে থাকে না তাদের শরীরেও কিন্তু নানান ধরনের ফাটা দাগ দেখা দেয়। এই সমস্ত ফাটা দাগ কিভাবে দূর করবেন এবং সেটা চিরতরে কিভাবে দূর করবেন সেটার ভিডিওই কিন্তু আজ আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আমার আজকের ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনাদের শরীরের যে কোনো ফাটা দাগ খুব সহজেই দূর করে ফেলতে পারবেন, তাও আবার ঘরোয়া উপায়ে। এই জন্য কিন্তু আপনাদের বাহির থেকে কোনো কিছু কিনেও আনতে হবে না, বাসায় থাকে এমন কিছু উপাদান দিয়ে কিন্তু আমি এই টিপসটি ফলো করেছি। আর এই টিপসটি ফলো করতে হলে কিন্তু আমাদের দুইটি উপায়ে এই কাজটি করতে হবে। আর সেটি কি সেটার কিন্তু আমি সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে বলে দিব, তার জন্য কিন্তু অবশ্যই আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলেই কিন্তু আপনারা এই সমস্যা থেকে সমাধান পেতে পারেন। তো চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক এই দুইটি যে আমি রেমেডি তৈরি করেছি, এই রেমেডি দুইটি আমি কিভাবে তৈরি করেছি। তো এখানে আমি চলে এসেছি প্রথম রেমেডিটি তৈরি করতে। তো প্রথম রেমেডিটি তৈরি করতে আমি এখানে দেখতে পাচ্ছেন প্রথমে হাফ চা চামচ বা তার একটু বেশি পরিমাণে কিন্তু চিনি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে, এখানে কিন্তু মোটা দানার যে চিনিটা সেটি কিন্তু নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি সাদা কালারের মোটা দানার যে চিনিটা সেটি নিয়ে নিয়েছি। আপনাদের বাসায় যদি আখের যে একটা চিনি থাকে এর থেকে বেশি মোটা দানা সেই চিনিটা যদি থাকে তো সেটিও কিন্তু দিয়ে নিতে পারবেন। তবে এখানে চিনির যে পাউডারটা সেটি ব্যবহার করার কিন্তু কোনো দরকার নেই, যে কোনো মোটা দানার চিনি কিন্তু এখানে দিয়ে নেবেন। চিনি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, তেমনি কিন্তু যে কোনো দাগ বা কাটা সারাতে কিন্তু চিনি খুবই ভালো কাজ করে। শরীরে কোনো অংশে কেটে গেলে সেখানে যদি একটু চিনি দিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু রক্ত পড়া কমে যায়। তো এরপরে যে জিনিসটি দিয়ে দেব সেটি হচ্ছে লেবু। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি লেবুর 3 ভাগের 1 ভাগ কিন্তু এখানে নিয়ে নিয়েছি, অর্থাৎ কিছুটা পরিমাণে লেবু হলেই কিন্তু এখানে হয়ে যাবে।
আর যে লেবুতে রসের পরিমাণটা একটু কম থাকে, আপনারা যেটা করবেন সেটি হচ্ছে সেই লেবুটা হালকা কুসুম গরম পানিতে কিছু সময় চুবিয়ে রাখবেন, তাহলে কিন্তু দেখবেন লেবুতে পর্যাপ্ত পরিমাণে রস পাবেন। অনেক সময় দেখা যায় যে লেবু আমরা বাজার থেকে কিনে আনলে সেটা রস থাকে না বা শুকিয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই টিপসটি ফলো করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়ার ফলে যেটি হবে সেটি হচ্ছে অনেক ভালো ব্লিচের কাজ করবে, আর তার সঙ্গে লেবুর রস যখন চিনির সাথে মিশে যাবে তখন এটি পেটের বা শরীরের যে কোনো ফাটা দাগ সারাতে কিন্তু খুবই কার্যকরী একটা উপায় হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এক চামচের বেশি পরিমাণে কিন্তু লেবুর রস হয়ে গিয়েছে। আর লেবুর যে খোসাটা আছে বা যে ছাবাটা আছে সেটি কিন্তু ভুলেও ফেলে দেবেন না। আপনারা যখন এই টিপসটি ফলো করবেন তখন কিন্তু লেবুর রস দেওয়ার পরে লেবুর এই ছাবাটা বা খোসাটা কিন্তু অবশ্যই রেখে দেবেন, এটি কিন্তু পরবর্তীতে কাজে লাগবে। আর কি কাজে লাগবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো লেবুর খোসা আমি কিন্তু এক পাশে রেখে দিচ্ছি। আর এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হচ্ছে আলু। এখানে দেখতে পাচ্ছেন আমি ছোট সাইজের একটি আলু নিয়ে নিয়েছি। আলু যেমন আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, তেমনি কিন্তু আমাদের শরীরে যে ফাটা দাগ আছে সেটি সারাতেও কিন্তু খুবই উপকারী। আলু যে শুধু শরীরে ফাটা দাগ সারায় সেটি না, ত্বকের উপরে যে কালচে ভাব বা শরীরের উপর যে কালচে দাগ পড়ে সেই দাগগুলোও কিন্তু সারাতে খুবই সাহায্য করে এই আলু। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই আলুটি ধুয়ে নিয়েছি। এবার যেটি করতে হবে, এই আলুটি কিন্তু গ্রেট করে নিতে হবে, অর্থাৎ আলুর যে রস বা ছাপা সহ রসটা আপনারা কিন্তু এখানে নিতে পারেন, অথবা একটু শিলনোড়ায় কিন্তু পিষেও নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আলুটা গ্রেট করে আলু সহ এখানে আলুর যে রসটা হয়েছিল সেটি কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে যেহেতু চিনি আছে আর লেবুর রস আছে, তার সঙ্গে কিন্তু আলু আর আলুর যে রসটা আছে সেটি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে কোনো রেমেডি আপনারা যখনই বানান না কেন, যেটার জন্যই বানান, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই মাথায় রাখবেন সবগুলো উপকরণ যেন একে অন্যের সঙ্গে মিশে যায়। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হচ্ছে হলুদের গুঁড়া। এখানে দেখতে পাচ্ছেন আমি রান্নার হলুদের গুঁড়াটা ব্যবহার করেছি, তবে আপনাদের যদি হাতের নাগালে কাঁচা হলুদ থাকে বা আপনাদের যদি কাঁচা হলুদ ব্যবহার করার কোনো অপশন থাকে তো অবশ্যই কিন্তু আপনারা এখানে কাঁচা হলুদটা দিয়ে দেবেন। সেক্ষেত্রে কিন্তু এই টিপসটি আরও বেশি ভালো কাজ করবে। গুঁড়া হলুদের থেকে কিন্তু কাঁচা হলুদের গুণাবলী অনেক বেশি। তো যে কোনো টিপস ফলো করার জন্য যদি আপনার গুঁড়া হলুদের বদলে কাঁচা হলুদটা ব্যবহার করেন সেই টিপসটি কিন্তু 100% কার্যকরী হবে। তো এখানে হলুদের গুঁড়া দেওয়ার পরে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমার প্রথম পর্যায়ে অর্থাৎ এই রেমেডিটি কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। এবার এই রেমেডিটি কিন্তু আমি একটু সাইডে রেখে দেবো। আর পরবর্তী যে রেমেডিটা আমি তৈরি করব সেটি কী কী ব্যবহার করব সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো পরবর্তী রেমেডি তৈরি করার জন্য আমি প্রথমে একটা ছোট্ট ফ্রিজ নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি ঠিক ঠিক 1 চামচ পরিমাণে সরিষার তেল। এখানে আপনারা সরিষার তেলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এই রেমেডিটি আপনারা কিন্তু একবার বানিয়ে কয়েকদিন ব্যবহার করতে পারবেন, কিন্তু আগে যে রেমেডিটি বানিয়ে দেখিয়েছি সেটি কিন্তু বেশি দিন ব্যবহার করা যাবে না। কিন্তু এই রেমেডিটির সবগুলো উপকরণ শুকনো হওয়ার কারণে এই রেমেডিটি কিন্তু অনেক দিন রেখে ব্যবহার করা যাবে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই নর্মাল ফ্রিজে রাখতে হবে। তো এরপরে আমি যে জিনিসটি দিয়ে দিচ্ছি সেটি হচ্ছে নারকেল তেল। তো অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন খাঁটি যে নারকেল তেলটা সেটি নিয়ে নেওয়ার, বা যে কোনো সাদা কালারের নারকেল তেলটা সেটি নেওয়ার। কোনো রং বা গন্ধযুক্ত নারকেল তেল কিন্তু আপনারা নেবেন না। যে কোনো প্রকার সাদা নারকেল তেল অথবা চেষ্টা করবেন খাঁটি নারকেল তেলটা এখানে দিয়ে নেওয়ার। তো এরপরে আমি এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হচ্ছে পেস্ট। হ্যাঁ, ঠিকই দেখতে পেয়েছেন, এটি কিন্তু টুথপেস্ট। এখানে আমি বাসায় যে টুথপেস্টটি ব্যবহার করি সেটি কিন্তু নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কোম্পানির যে কোনো ব্র্যান্ডের সাদা কালারের টুথপেস্ট কিন্তু নিয়ে নিলেই হয়ে যাবে। অনেকেই হয়তো শুধু মনে করেন টুথপেস্ট দিয়ে শুধু দাঁতই পরিষ্কার করা হয়, কিন্তু টুথপেস্টের শুধু দাঁত পরিষ্কার ছাড়াও যে আরও অনেক টিপস বা অনেক কাজ করা যায় সেটি হয়তো অনেকেই জানেন না। তার মধ্যে কিন্তু এটি একটি। টুথপেস্ট দিয়ে কিন্তু পেটের সহ শরীরে যে কোনো ফাটা দাগ খুব সহজেই দূর করা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছুটা পরিমাণে কিন্তু টুথপেস্ট নিয়ে নিয়েছি। পরিমাণ বোঝার জন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 2 থেকে 3 বার ব্রাশ করতে যতটুকু টুথপেস্ট আপনাদের প্রয়োজন হয় ততটুকু পেস্ট কিন্তু এখানে দিয়ে নিলেই হবে। আর পেস্টটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন যতটা সম্ভব চামচ দিয়ে নেড়ে এই পেস্টটা এই দুইটা তেলের সঙ্গে মিশিয়ে নিতে, কারণ পেস্টটা কিন্তু দেখতেই পাচ্ছেন কিন্তু দলা পাকিয়ে যাচ্ছে। যতটা ভালোভাবে মিশবে এটি কিন্তু তত ভালো কাজ করবে। এই জন্য কিন্তু একটু সময় নিয়ে হলেও চেষ্টা করবেন পুরোপুরিভাবে মেশাতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু সময় নেড়ে চেড়ে কিন্তু এই পেস্টটা মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমাদের বাসায় আমাদের হাতের নাগালে অথবা রান্নাঘরে কিন্তু এমন হরহামেশা অনেক জিনিস পাওয়া যায় যেগুলো দিয়ে কিন্তু অনেক কঠিন সমস্যাও সমাধান করা যায়, কিন্তু সেটা সঠিক ব্যবহার না জানার ফলে কিন্তু আমরা এই সমস্যাগুলো নিয়ে বসে থাকি, সমাধান করতে পারি না। এই জন্য কিন্তু বাজার থেকে নানান ধরনের ক্রিমের উপর আমরা নির্ভর হই, কিন্তু তাতেও কিন্তু আমরা কাঙ্ক্ষিত রেজাল্টটা পাই না। যদি সেক্ষেত্রে আপনারা এই ঘরোয়া উপায়গুলো ফলো করেন তাহলে কিন্তু আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন, আর এতে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও হবে না। তো কথা বলতে বলতে এর মধ্যে কিন্তু আমি আরও একটা জিনিস দিয়ে দিয়েছি, সেটি হচ্ছে হলুদের গুঁড়া। এখানে কিন্তু আমি আবার বলে দিচ্ছি, আমি কিন্তু রান্নার হলুদের গুঁড়াটাই ব্যবহার করে নিয়েছি এখানে। তো হলুদের গুঁড়া দেওয়ার পরে কিন্তু আমি আবার সবগুলো উপাদান একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ সবগুলো উপাদান ভালোভাবে মিশলে কিন্তু এই রেমেডির কার্যকারিতা অনেক বহুগুণে বেড়ে যাবে, অর্থাৎ 100% কার্যকরী হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দ্বিতীয় যে রেমেডি আছে সেটিও কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এবার এদের ব্যবহার বিধি আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা ব্যবহার করলে এই রেমেডিটির 100% কার্যকারিতা বা 100% রেজাল্ট পাবেন সেটি কিন্তু আমি আপনাদেরকে বলে দেব। তো রেমেডিটি ব্যবহার করার জন্য সর্বপ্রথম যে রেমেডিটি তৈরি করেছিলাম সেটি কিন্তু প্রথমে ব্যবহার করতে হবে। আর সেটি ব্যবহার করার জন্য কিন্তু আমি লেবুর যে খোসাটা রেখে দিয়েছিলাম সেটি কিন্তু আমি এখন কাজে লাগাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি আগে থেকে যে লেবুর খোসাটা রেখে দিয়েছিলাম সেই লেবুর খোসার সঙ্গে আগের বানানো যে রেমেডিটি সেটি কিন্তু লাগিয়ে লাগিয়ে এভাবে ঘষে নিচ্ছি। আপনারা এই কাজটি করবেন আপনার শরীরের যেই স্থানে ফাটা দাগটা হয়েছে সেই স্থানে, অর্থাৎ আপনার যদি পেটে ফাটা দাগ হয়ে থাকে তাহলে পেটে অ্যাপ্লাই করবেন, যদি পিঠে হয়ে থাকে তাহলে পিঠে, আর যদি হাঁটুতে হয়ে থাকে, অর্থাৎ শরীরের যে স্থানে আপনার ফাটা দাগটা হয়েছে সেই স্থানে কিন্তু এইভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর যত সময় না পর্যন্ত এই রেমেডিটি শুকিয়ে যাচ্ছে তত সময় পর্যন্ত কিন্তু এইভাবে রেখে দিয়ে তারপর নর্মাল যে পানিটা আছে সেটি দিয়ে কিন্তু ধুয়ে নেবেন। এখানে আমি টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এরপরে আমি বলে দিচ্ছি পরবর্তী রেমেডিটি আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। তো ওই রেমেডিটি যেখানে আপনারা লাগিয়েছেন সেই স্থানটা যখন শুকিয়ে যাবে তখন আপনারা পরবর্তী অর্থাৎ সেকেন্ড রেমেডিটি ব্যবহার করবেন। আর এখানে বলে দিচ্ছি এই কাজটা কিন্তু অবশ্যই আপনারা গোসলের আগে করবেন, যেহেতু এটা শরীরে লাগবে, অনেক সময় পোশাকে লাগতে পারে, তো গোসলের আগে করলে কিন্তু আপনাদেরও অনেক সুবিধা হবে। তো পরবর্তী অর্থাৎ দ্বিতীয় যে রেমেডিটা আমি তৈরি করেছিলাম সেই রেমেডিটি, প্রথম যে রেমেডিটা আমি যে স্থানে লাগিয়েছিলেন সেই স্থানে কিন্তু এইভাবে লাগিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই আলতোভাবে কিন্তু ম্যাসাজ করে নিচ্ছি, এইভাবেই কিন্তু করে নিতে হবে। আমি যেভাবে হাতের উপর দেখিয়ে দিচ্ছি আপনারা সেমভাবে কিন্তু আপনার শরীরের যেই স্থানে ফাটা দাগটা হয়েছে বা শরীরটা ফেটে গিয়েছে সেই স্থানে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনারা রেজাল্ট পাবেন। এটি যে কতটা কার্যকরী এটি কিন্তু আপনারা বাসায় ব্যবহার না করলে একদমই বুঝতে পারবেন না। যারা ইতিমধ্যে অনেকগুলো ক্রিম কিনেও কাঙ্ক্ষিত রেজাল্ট পাননি তারা কিন্তু এই রেমেডিটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর পরবর্তী যে রেমেডিটি সেটি লাগিয়ে কিন্তু আপনারা 40 থেকে 50 মিনিট অপেক্ষা করে এরপর নর্মাল যে পানি আছে সেটি দিয়ে কিন্তু ধুয়ে নেবেন, তারপরে কিন্তু আপনারা চাইলে গোসল করে নেবেন। এটি যদিও বা অনেক প্রাচীন টিপস, তবু কিন্তু 100 ভাগ কার্যকরী। তো কথায় কথায় কিন্তু ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন যে কোনো ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।